আল্লাহ তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আল্লাহ আপসহীন নেত্রী, যিনি বাংলার জমিনে সর্বোচ্চ নির্যাতনের শিকার, আল্লাহ ৮০ বছর বয়সেও।
নীলফামারীর ডিমলায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যায় ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নের দক্ষিণ সুন্দর হাকিমের চৌপতিতে স্থানীয়দের উদ্যোগে এই দোয়া মাহফিল আয়োজন করা হয়। এতে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। দোয়া মাহফিলের প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অধ্যক্ষ মনোয়ার হোসেন, সাবেক উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি আরিফুল ইসলাম লিটন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য গোলাম রব্বানী প্রধান, বালাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হামিদুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক ইয়াকুব আলী। খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন এবং দলের প্রতি নেতাকর্মীদের ঐক্য ও সহমর্মিতার বার্তা তুলে ধরেন। পরে স্থানীয় আলেমদের নেতৃত্বে দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সার্বিক আয়োজন করেন হাসু মণ্ডল ও শাহিন।
একমাত্র নেত্রী যিনি শত দুঃখ কষ্ট নির্যাতন নিপীড়নের সত্ত্বেও বাংলাদেশকে ছেড়ে যায়নি, বাংলাদেশের জনগণকে ছেড়ে যায়নি, বাংলাদেশের নেতাকর্মীকে ছেড়ে যায়নি, সেই সফল সফল প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকের এই Doya Mahfil. এই Doya Mahfil শুধু বালাপাড়া ইউনিয়নের এই ৭-৮ নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দই করছেন না, সারা বাংলাদেশের সকল দল, সকল সংস্থা, সারা দেশের সকল কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন সংস্থা এবং যারা রাজনীতি না করে না তাদের রাজনীতির বাইরেও যারা রয়েছেন তারাও বেগম জিয়ার জন্য দোয়া করেছেন।